আসসালামু আলাইকুম। আজ আমরা ছোট বাচ্চাদের শার্ট সেলাই করা শিখব। তো কীভাবে একদম সহজ পদ্ধতিতে ছোট বাচ্চাদের শার্ট সেলাই করবেন তাই ভিডিওতে আপনাকে একদম সম্পূর্ণ দেখাবো। তো ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। প্রথমে শার্টের সামন পাট সেলাই করে নিন। শোল্ডার সেলাই করে নিন। শোল্ডার থেকে 5 ইঞ্চি নিচে পকেট লাগাবেন। পকেট সেলাই করে নিন। পকেট লাগিয়ে নিন। এবার হাতা সেলাই করে নিন। এবার হাতা লাগিয়ে নিন। একইভাবে অপর হাতাটি লাগিয়ে নিন। এবার হাতার সাইড একদম নিচ পর্যন্ত সেলাই করে নিন। একইভাবে অপর হাতাটি সেলাই করে নিন। শার্টের কলারের জন্য পগরম কেটে নিন।
বক্রম সেলাই করে নিন। এবার কলার লাগিয়ে নিন। এবার শার্টের নিচের অংশটুকু সম্পূর্ণ সেলাই করে নিন। shirt Silai করা কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। এরকম ভিডিও যদি আরও দেখতে চান তাহলে কমেন্টে জানাতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।